আদৃত কৌশম্বির বিয়ের আগেই বিস্ফোরক মিঠাই ওরফে সৌমিতৃষা। বিয়েতে নিমন্ত্রণ করা হয়নি সৌমিতৃষাকে, কেন মিঠাইকে দেওয়া হলো বাদ? আদৃতের বিয়েতে মন খারাপ মিঠাইয়ের। বিয়ে করেছেন আদৃত এবং কৌশাম্বী জুটি। বিয়ে এবং রিসেপশন দুটিতেই রাজকীয়তার ছোঁয়া। বাঙালিয়ানা এবং আধুনিকতার সবকিছুর মেলবন্ধনে বিয়ের আসর ছিল জমজমাট। টলিপাড়ায় বছরের প্রথম থেকেই বেজে চলেছে বিয়ের সানাই, আর নহবতের সুর আরও ছড়িয়ে দিলেন মিঠাইয়ের এই জনপ্রিয় দুই তারকা। সিরিয়ালে তারা দিদি ভাইয়ের সম্পর্কে থাকলেও বাস্তবে এখন তারা স্বামী স্ত্রী। তবে তারা বিয়ে করলেও বিয়েতে দেখা যায়নি মিঠাইকে। গোটা মিঠাই টিমের কেউ বাদ যায়নি বিয়ের আসরে পৌঁছতে, কেবল যাননি সৌমিতৃষা। কোথায় ছিলেন তিনি? কেনই বা গেলেন না বিয়ের আসরে? জানা গেছে তিনি কলকাতাতেই ছিলেন, এমনকি সেদিন প্রথম বৃষ্টিতে বেশ এনজয় করেছেন মিঠাই। আদৃত এবং সৌমিতৃষার সম্পর্ক যে আদায় কাঁচকলায় সেটা মোটামুটি সকলেই জানে, কিন্তু কোন কারণে তাদের এই সম্পর্ক? জানা যায় উচ্ছেবাবুকে নাকি মনে মনে পছন্দ করতেন মিঠাই রানী। স্বাভাবিক অন্য সহ অভিনেত্রীর সঙ্গে তার সম্পর্ক মোটেও মেনে নেননি নায়িকা, আর তাতেই নাকি দুজনের মধ্যে বাধে গোসা। এই হাই প্রোফাইল বিয়ে নিয়ে এর আগে মিঠাইকে প্রশ্ন করা হলে তিনি একটি সাক্ষাৎকারে জানান, আমার কাছে কোনো নিমন্ত্রণ কার্ড আসেনি, মিঠাই টিমের কাছে গিয়েছে। যেহেতু নিমন্ত্রণ পাইনি তাই বলতে পারবো না। তবে কি মিঠাইকে ব্রাত্য রেখেই বিয়ের ধুমধাম আয়োজন করে ফেলেছিলেন আদৃত? ইচ্ছাকৃতভাবে নিমন্ত্রণ জানানো হয়নি। এই ঘটনায় বেজায় চটেছেন মিঠাই ভক্তরা। তাদের দাবি, যার জন্য এত প্রতিপত্তি এই পরিবারে তাকেই কিনা বাদ দিতে হলো। তবে এর আগে মিঠাইয়ের কলাকুশলীরা বারবার অভিযোগ করেছেন মিঠাইয়ের অহংকার নিয়ে। জীবনে প্রথম বড় ব্রেক সুপারস্টার দেবের সঙ্গে, তারপর থেকেই একে একে চেনাদের আনফলো করা শুরু করেন সৌমি। তাই তার মতন সেলিব্রিটির সঙ্গে দূরত্ব বজায় রাখেন সকলে। সেই কারণেই কি এত চেনা মুখের ভিড়ে তার আগমন ঘটেনি বিয়েতে? আদৃত কৌশম্বির বিয়ের আগেই বিস্ফোরক মিঠাই ওরফে সৌমিতৃষা। বিয়েতে নিমন্ত্রণ করা হয়নি সৌমিতৃষাকে, কেন মিঠাইকে দেওয়া হলো বাদ? আদৃতের বিয়েতে মন খারাপ মিঠাইয়ের। বিয়ে করেছেন আদৃত এবং কৌশাম্বী জুটি। বিয়ে এবং রিসেপশন দুটিতেই রাজকীয়তার ছোঁয়া। বাঙালিয়ানা এবং আধুনিকতার সবকিছুর মেলবন্ধনে বিয়ের আসর ছিল জমজমাট। টলিপাড়ায় বছরের প্রথম থেকেই বেজে চলেছে বিয়ের সানাই, আর নহবতের সুর আরও ছড়িয়ে দিলেন মিঠাইয়ের এই জনপ্রিয় দুই তারকা। সিরিয়ালে তারা দিদি ভাইয়ের সম্পর্কে থাকলেও বাস্তবে এখন তারা স্বামী স্ত্রী। তবে তারা বিয়ে করলেও বিয়েতে দেখা যায়নি মিঠাইকে। গোটা মিঠাই টিমের কেউ বাদ যায়নি বিয়ের আসরে পৌঁছতে, কেবল যাননি সৌমিতৃষা। কোথায় ছিলেন তিনি? কেনই বা গেলেন না বিয়ের আসরে? জানা গেছে তিনি কলকাতাতেই ছিলেন, এমনকি সেদিন প্রথম বৃষ্টিতে বেশ এনজয় করেছেন মিঠাই।